আজকে খুব মজাদার একটা ডেজার্ট আইটেম ট্রাই করেছিলাম অ্যান্ড বিলিভ মি, এটা এত বেশি মজা হয়েছিল। তো কি বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব আজকে সারাদিন কি করলাম না করলাম। তো যাই হোক, আশেপাশে অনেক শব্দ হচ্ছে, কারণ হচ্ছে ঈদ উপলক্ষে সাউন্ড বক্সে গান বাজাচ্ছে আমাদের এলাকায়, যেটা আমার একদমই পছন্দ না। বাবা গান শুনবি একটু ঘরের মধ্যে আসতে দিয়া শোন না, পুরা পাড়া মাথায় তুলেছে। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আসসালামু আলাইকুম সালামের উত্তরটাও নেবেন আশা করছি। তো অন্যান্য সাধারণ দিনের মতোই আজকে আমাদের খাওয়া দাওয়া, কারণ বেশ কিছুদিন ধরে খুব ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছিল, তো আজকে একটু নর্মাল খাওয়া দাওয়াটার দরকার ছিল। এখানে একটু সবজি, একটু মাছের ঝোল আর একটা ডিম সেদ্ধ ভাত, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে। তো হঠাৎ করে মনে পড়লো যে একটু কেক বানিয়ে খাই, কেন জানি না আজকে হঠাৎ করে কেক খেতে ইচ্ছা করলো। আর বাসার সবাই চকলেট কেক খেতেই বেশি পছন্দ করে, যদিও বাসায় কেউ নেই সেরকম, আমি, আমার বোন, মানে আমি রোদসী আর হুসাইমা আছি তিনজন। তো হুসাইমাও পছন্দ করে, রোদসীও পছন্দ করে, আর আমি তো ডেফিনেটলি পছন্দ করি চকলেট কেক। তো যাই হোক, এই তো এখানে এটা বানিয়ে নেওয়ার জন্য দেখেন আমি প্রথমে ডিম, চিনি, দুধ, কফি, তেল সব একসাথে গুলিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব কঠিনভাবে বানাই না, খুবই সাধারণভাবে বানাই কেক। তো তারপর একসাথে সব বিট করে নিয়ে এখানে বেকিং পাউডার, কোকো পাউডার, আটা, হালকা একটু লবণ দিয়ে বিট করে নিয়ে তারপরে এই যে আমার এটা একটা কেক মেকার, এই কেক মেকারে কেক দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফোলে আর খুব ভালোভাবে মোল্ড আউট হয়, একটুও লেগে থাকে না। তো যাই হোক, এটা মাত্র বিশ মিনিট খুব মানে একদম স্লো ফ্লেমে এটা জাল করতে হবে। তো বিশ মিনিট পরে যে আমি নামিয়ে ফেললাম। দেখুন ওই চাকু দিয়ে চার সাট আলাদা করেও নিতে হয় না, কিচ্ছু করতে হয় না, এমনি এটা মোল্ড আউট হয়ে যায়। তো এই তো দেখেন কতটা ফুলছে আর কতটা সুন্দর হয়েছে। এই কেক প্যানটা খুবই ভালো, মানে শুধু ভালো না, অন্যান্য কেক প্যানের তুলনায় এটা অনেক বেশি ভালো। আর এইটাতে কেক বানালে এত বেশি ভালো হয়, ভেতরে ভেতরটা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে খুবই মজা। আর আমার এই চকলেট কেকটা যে এত ভালো লাগে খেতে, যদিও আজকে কোনো রকম কোনো ক্রিম ছিল না, রোদসী আইসক্রিম কিনে এনে রেখেছিল, তো ভাবলাম আইসক্রিম দিয়েই আজকে কেকটা খাবো। মূলত আইসক্রিম ছিল জন্যেই কেকটা বানানোর ইচ্ছা হয়েছিল যে আইসক্রিম দিয়ে কেক দীর্ঘদিন খাওয়া হয় না, যখন কেক বানাই তখন আইসক্রিম থাকে না, আবার আইসক্রিম আনলে কেক বানাই না। তো আজকে ভাবলাম যে আজকে এই মনের আশাটা পূরণ করেই নেই। তো কেক বানিয়ে ঠান্ডা করে তারপরে এই যে এখানে আইসক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম। বিলিভ মি, এই খাবারটা যে এত বেশি মজা।
বলার মতো না। এই খাবারটা আমরা খুবই পছন্দ করি, সুযোগ পেলেই আমরা এই খাবারটা খাই, ভালোই লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, কারণ সত্যি এই খাবারটা অনেক বেশি মজা। এরকম বেশি করে কোকো পাউডার দিয়ে চকলেট কেক বানিয়ে নেবেন, সাথে একটু আইসক্রিম নিয়ে নেবেন। চকলেট আইসক্রিম নিলেও হবে, যে কোনো ধরনের আইসক্রিম আপনাদের ইচ্ছা, কিন্তু আমার পার্সোনালি ভ্যানিলা আইসক্রিম খুবই ভালো লাগে। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চা বানিয়েছিলাম, আমার আর রোদসীর চা। বরাবরের মতোই রোদসী চিনি খায় না, আর আমি আমার চায়ে হচ্ছে চিনিটা গুলিয়ে নিচ্ছিলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পারলে আমার প্রোফাইলে একটু ফলো দেবেন। আল্লাহ হাফেজ।